হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি হলিডেতে যাব, তো সেজন্য আসলে সব কিছু আমি লাগেজে ভরে নিব আর কাপড় চোপড় বের করে নিয়েছি। আর এখন আমি একে একে সবগুলা আমি লাগেজে ভরে নিব। আর এটা ছিল ঈদের পরের দিন আমি যাব। আর আমি এই লাগেজে কাপড়গুলা ভরতেছি। ঈদের আগের দিন আসলে সব কিছু আমি রেডি টেডি করে রেখে দিতেছি, কারণ ঈদের দিন আমার ঘরে ঈদ পার্টি ছিল, সবাই আসবেন আমার বাসায়, আমি একটু বিজি থাকবো। তো সেজন্য আসলে ঈদের আগের দিন আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর ঈদের পরের দিন আসলে আমি আমার জায়ের বাসায় চলে যাব, 2 দিন অথবা 3 দিন থাকবো ওখানে, তারপরে ঘরে চলে আসব। আর আসলে হলিডেটা রোজা মাসে আসলে ছিল, আর ঈদের পরে খুলে যাবে স্কুলটা, তো ঈদের 2 দিন পরে স্কুলটাও খুলে গিয়েছিল। তো সেজন্য আসলে ওখানে আর বেশি থাকতে পারি নাই, 2 দিন থেকেছিলাম, থেকে তারপরে ঘরে চলে এসেছি। আর এই তো এটা ছিল যাওয়ার দিন, যেদিন আমরা গিয়েছিলাম। তো আমি আসলে কাপড় চোপড় সব কিছু বের করে রেখেছি, এখন বাচ্চাদেরকে রেডি করিয়ে দিব। আর আসলে বাচ্চাদেরকে রেডি করা, নিজে রেডি হওয়া একটু তাড়াহুড়া বেশি লেগে যায়। আর আসলে যদি এভাবে কাপড় চোপড় সব কিছু রেডি করে রাখা হয়, তাহলে আসলে পরাতে আর তেমন একটা কষ্ট হয় না, সময়ও বেশি লাগে না। তো আসলে আমি কোথাও যাওয়ার আগে এভাবে সব কিছু আগ থেকে বের করে রেখে দেই। আর আসলে আমি সকালে ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়, উঠে বাচ্চাদেরকে ঘুমে রেখে আমি সব কিছু রেডি করে রেখেছি। আর পরে ওদেরকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে রেডি করে তারপরে আমরা চলে যাব। আর এই তো আমরা ট্রেন দিয়ে আসলে যাব। আর ট্রেন দিয়ে যেতেও আসলে 2 ঘন্টার উপরে সময়টা লাগে। আর যদি আমরা গাড়ি দিয়ে যেতাম তাহলে আসলে 4 ঘন্টা সময় লাগে, অনেকটা দূরে ওনারা থাকেন। তো আমরা ট্রেন দিয়ে যাব। আর আসলে ট্রেন দিয়ে যেতে ভালো লাগে, কারণ সময় একটু কম লাগে সেজন্য। আর আসলে এই তো রেডি হয়ে এখন আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে। আর আসলে আমরা কিং ক্রস থেকে যাব। আর কিং ক্রস থেকে আসলে 2 ঘন্টা লাগে। কোনো সময় আসলে ট্রেন যদি ডিলে হয় তাহলে 2 ঘন্টা 10 মিনিট বা 15 মিনিট সময় লাগে এইরকম। তো এখন আমরা চলে এসেছি কিং ক্রস ট্রেন স্টেশনে। আসলে ইউস্টন থেকেও যাওয়া যায়, কিন্তু কিং ক্রস থেকে ও যাওয়া যায়, আর কিং ক্রস থেকে গেলে আসলে ভালো। তো আমরা এখান থেকেই টিকিটটা কেটেছি। তো এই তো ট্রেন স্টেশনে এসে গেছি। আর আসলে এটা অনেক বড় ট্রেন স্টেশন, আর এখান থেকে আসলে ফ্রান্সও যাওয়া হয়। তো আসলে আমরা নেক্সট হলিডেতে ফ্রান্সেও যাব, আর এই ট্রেন স্টেশন থেকে ফ্রান্স যাওয়া হয়। আর আসলে আমি আমার জায়ের বাসায় এই হলিডেতে যাইতেছি, তো কারণ নেক্সট হলিডেতে আমি যাব ফ্রান্সে, আমার বাসুর ননাস ওখানে থাকেন, তো ওনাদের বাসায় যাব। তো সেজন্য ভাবলাম এই হলিডেতে আমরা চলে যাই ওনাদের ঘরে, না হয় আর যেতে পারবো না। আর জুলাইয়ে যাব আসলে আমার আর এক বাসুরের বাসায়, তো সেজন্য আসলে আর সময়টা পাবো না। তো তাড়াহুড়া করে আসলে টিকিটটাও কেটে ফেলেছি। আর আসলে সময়টা একটু বেশি ছিল না। আর আমার জা বলছিলেন এত দূর থেকে এসে এত কম সময় থাকবেন, আসলে এটা আমার কাছে কেমন লাগতেছে। তো আমি বললাম আসলে ভাবি আসবো নেক্সট টাইম ইনশাআল্লাহ, নেক্সট বছর আবার আসবো। আর আসলে হলিডে আসলে কেমনে যে হলিডেটা চলে যায় আসলে টেরই পাওয়া যায় না। আর আসলে আমার আম্মা, তারপরে আমার বোনের বাসা, ওদের বাসা আসলে আমার কাছে, তো আমি যে কোনো সময় ওদের বাসাতে যেতে পারি, তো সেজন্য আসলে আর তেমন একটা প্রবলেম হয় না। কিন্তু আমার শ্বশুর বাড়ির সবাই আসলে অনেকটা দূরে দূরে থাকেন, তো সেজন্য আসলে হলিডেটা আসলে চিন্তা করতে হয়, তো হলিডেতে আসলে যাওয়া হয়। তো আর আসলে অনেক সব হলিডে তো আমার যাওয়া হয় না, ওনারাও আসেন। তো লাস্ট ইয়ার আসলে আমি কোথাও যেতে পারি না, ওনারা এসেছেন আমার বাসায় সেজন্য। আর এই বছর আসলে আমি যাব সবার বাসায়। তো এই তো এই হলিডেতে গিয়ে যাইতেছি আমার জায়ের বাসায়। আর নেক্সট হলিডেতে যাব ফ্রান্সে, আমার বাসুর ননাস ওনাদের ঘরে জুলাইয়ে যাব আসলে আমার আরেক বাসুরের বাসায়। তো এইরকম আসলে আমাদের হলিডেটা চলে যায়। আর এই তো আমরা চলে এসেছি আমার জায়ের বাসায়। আর উনি আসলে অনেক কিছু রান্না বান্না করেছিলেন। আর এই তো ওনারা টেবিলটাও গুছিয়ে নিয়েছিলেন, আমাদের জন্য খাবারটা দিবেন। আর আসলে আমার জা একা হাতে অনেক কিছু রান্না বান্না করেছিলেন। আর আসলে ওনার শরীরটাও একটু খারাপ, তেমন একটা সুস্থ না, আসলে অসুস্থ শরীর নিয়ে এত কিছু রান্না বান্না করেছিলেন। আর আসলে আমি তেমন একটা রেকর্ডও করতে পারি না, আর আসলে কোথাও গেলে বেশি রেকর্ডটাও করা যায় না। আর এই সময়টাতে আসলে অনেকটা হাংরিও ছিলাম, তো আমরা খেতে বসেছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে আমরা বসেছি। আমার বাসুরের ছেলে ওর বিয়ের যে একটা ফিল্ম আছে এটা আমরা দেখতেছিলাম সবাই বসে। আর অনেকটা আসলে ভালো লাগতেছিল, সবাই একসাথে বসে এই ফিল্মটা দেখতেছিলাম। আর ও আবার নতুন বিয়ে করেছে। আর এই তো এটা ছিল পরের দিন, আমার বাসুর আমার বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলেন শপিংয়ে। তো বাচ্চারা আসলে ডল দেখেছিল, দিয়ে দেখে ডলটা নিয়ে এসেছিল। আর আসলে বাচ্চারা এমনই হয়। আর আমি আসলে চেয়েছিলাম ওগুলা না কিনতে, কিন্তু বাচ্চারা চেয়েছিল, তো আমার বাসুর আসলে দিয়েছিলেন ওদেরকে কিনে। আর আসলে এগুলা দিয়ে আমার বাচ্চারা এখন আর খেলে না, ওরা বড় হয়ে গিয়েছে। তো বড় হয়ে গেলে কি হবে, শপে যখন আসলে দেখে তখন ওরা কিনতে চায়। তো আমি আসলে বললাম যে ওগুলা তো আর ও তোমরা খেলবে না, ওগুলা দিয়ে ঘরে নিয়ে ফেলে দিবে, তাহলে কেন এগুলা কিনবে। তো যাই হোক, এই তো আমরা ঘরে চলে এসেছি। আর এটা ছিল আমার জায়ের গার্ডেন। আসলে ওদের গার্ডেনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওদের দুইটা বিলাই আছে, আর এই বিলাইয়ের জন্য একটা ঘর ওরা বানিয়েছিল ছোটো। আর আসলে আমার দেখে খুবই ভালো লাগলো। আর এই তো দুইটা বিলাই দেখে আমার খুবই ভালো লাগছে, আমি ওদেরকে দেখতেছিলাম। আর আসলে আমি বিলাই আসলে পছন্দ করি, কিন্তু ঘরে যে লুক আফটার করা এটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য। আর আসলে আমার যা ওনারা ওদের গার্ডেনে ওই বিলাইগুলাকে রাখেন, ওদের ঘরে কখনো আমি দেখি নাই বিলাইটা আসতে। উনি আবার পছন্দ করেন না ঘরে বিলাই আসা। তো ওই বিলাইয়ের ঘরও ছিল গার্ডেনে, বিলাই দুইটা গার্ডেনে থাকে, আমি কখনো দেখি নাই ওদের ঘরে আসতে। উনি বলে ওদের রুমাগুলা যদি পড়ে যায় আমার ঘরে, সেজন্য আমি ওদেরকে ঘরে আসতে দেই না। তো যাই হোক, এই তো এখন আমরা ঘরে চলে যাইতেছি বাচ্চাদেরকে রেডি করে নিয়ে। আর আসলে বাচ্চারা অনেকটা এক্সাইটেড ছিল, বাচ্চারা অনেক খুশি। আর আসলে ওরা চায় কোথায় হলিডে যেতে, হলিডে আসার আগেই বলে কোথায় যাবে হলিডেতে, নানার ঘরে যাবে না খালামণির ঘরে যাবে না চাচার ঘরে যাবে। আসলে বাচ্চারা অনেকটা এক্সাইটেড থাকে হলিডেতে যাওয়ার জন্য। তো আসলে লং হলিডে যদি হয় তাহলে আসলে ভালো লাগে। আর এই তো আমরা ঘরে চলে যাইতেছি। আর এখন আমরা কিছু একটা খেয়ে নিব। আর এই সময়টাতে ঘড়ি 4টা বেজেছিল, তো ভাবলাম ঘরে যাব, আবার খাবার দাবার রেডি করব, এটা ভালো লাগতেছিল না। তো বাহির থেকে বাচ্চাদেরকে খাইয়ে তারপরে ঘরে চলে যাব। আর এটা ছিল জার্মান ডোনার, বাচ্চারা ছিল জার্মান ডোনার কাবাব যেটা, সেটা ওরা খেয়ে নিবে। তো ওদেরকে নিয়ে খাবারটা অর্ডার করে এখন আমরা নিচে চলে এসেছি। আর নিচে আসলে তেমন একটা মানুষ নাই, ঝামেলাও কম, সেজন্য এখানে আমরা বসে তারপরে খেয়ে ঘরে চলে যাব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আসলে আপনারা সব সময় আমার ভিডিওগুলা দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমাদের খাবারটাও চলে এসেছে, আর এখন আমরা খাবারটাও খেয়ে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আসলে আমার জা আমাদেরকে কি গিফট দিয়েছেন এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আসলে ওনাদের টাউনে কোনো ধরনের এশিয়ান শপ নাই, তো ওনারা শেফিল্ড গিয়ে তারপরে শপিংটা করে নিয়ে আসেন। আর ওনারা আসলে একটি স্মল টাউনে থাকেন, আর ওদের কোনো বাঙালি আসলে শপ নেই, তো ওনারা আসলে অনেক কষ্ট করে অনেক দূর থেকে শপিংটা করে নিয়ে আসেন। আর এই তো আমার জা আমাকে একটা ড্রেস দিয়েছিলেন, আর আমার হাজব্যান্ডকে একটা শার্ট দিয়েছিলেন। আর সো আমাদেরকে আবার আসলে 50 পাউন্ড করে দিয়েছিলেন, বলছিলেন আমরা আবার কিনে নেওয়ার জন্য, কারণ আমাদের এদিকে তো আর এশিয়ান শপ আছে সেজন্য। আর আসলে আমি বলছিলাম, ভাবি আসলে যেহেতু ড্রেস দিয়েছো তাহলে আর কেন টাকা দিবেন, তো উনি আবার দিয়েছিলেন। তো আসলে আমাদেরকে 300 পাউন্ড দিয়েছিলেন উনি কাপড়টা কেনার জন্য। আর আসলে গিফটটা দিতেও অনেক ভালো লাগে, আর গিফটটা পেলেও অনেক খুশি লাগে। তো আসলে আমিও নিয়েছিলাম ওদের জন্য কাপড় চোপড়, আবার টাকাও দিয়ে এসেছিলাম আমার বাসুরের ছেলে মেয়েকে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।